আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। বিদ্যাভান্ডার অনলাইন স্কুল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এসএসসি কেমিস্ট্রি ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনার প্রথম ক্লাস কিছু একটু গুরুত্বপূর্ণ একটু আলোচনা করব তোমাদের সাথে। তো দেখি আমরা কেমিস্ট্রির যে ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনায় কি কি কিছু টপিক আছে, সেই টপিকগুলো যদি আমরা সুন্দরভাবে যদি দেখতে পাই তাহলে বা করতে পারি, তাহলে সুন্দরভাবে আমরা পরীক্ষাতে সুন্দরভাবে লিখতে পারবো আর কি। তো চলো, আমাদের মৌলের ধারণা ও রাসায়নিক গণনার মধ্যে আমাদের আগে জানতে হবে যে মৌল কাকে বলে, অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে, এক অণু বা এক মোল কাকে বলে। তাহলে আমাদের প্রথম যে টপিক, সেই টপিকটাই আমাদের আগে জানতে হবে যে অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে। তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে আমাদের আগে জানতে হবে যে অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে 6.02 into 10 to the power 23 টি পরমাণু, আয়ন এবং অণুর ক্ষেত্রে সব ক্ষেত্রে আমাদের কি অ্যাভোগাড্রোর সংখ্যা ব্যবহার করা হয়। এটাকেই আমরা বলবো কি অ্যাভোগাড্রোর সংখ্যা। তো আমরা সেটা লিখি একটু যে 6.023 into 10 to the power 23 টি পরমাণু, অণু এবং আয়ন ইত্যাদিকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলে। তাহলে আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা আমরা লিখতে পারলাম যে 6.02 into 10 to the power 23 টি পরমাণু, অণু, আয়ন ইত্যাদিকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলা হবে। এই অঙ্ক করার সময় আমাদের অণু, পরমাণু, আয়ন সব ক্ষেত্রেই, অণুর ক্ষেত্রে অণু, পরমাণুর ক্ষেত্রে পরমাণু, আয়নের ক্ষেত্রে আয়ন ইত্যাদি সব ক্ষেত্রে আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা ব্যবহার করা লাগবে। এমনকি অ্যাভোগাড্রোর সংখ্যা ব্যবহার করতে হলে আমাদের এই অঙ্কটা কাজে লাগবে। এরপরে অ্যাভোগাড্রোর সংখ্যার পরে আমাদের আগে জানতে হবে যে মোল কাকে বলে। আমাদের আগে জানতে হবে মোল কাকে বলে। তাহলে আমাদের জানতে হবে এই মোল সংখ্যাটা আমরা প্রথমে তাহলে লিখে নিই যে মোল। তাহলে মোল হচ্ছে 6.02 into 10 to the power 23 টি, মানে সব ক্ষেত্রেই যেগুলো ব্যবহার করা হবে সেগুলোকেই আমরা বলবো মোল। তাহলে আমরা যেটা লিখি যে 6.023 into 10 to the power 23 টি পরমাণু, অণু, আয়ন কে আমরা মোল বলি। তাহলে আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা গেল, মোল গেল, এবার আমাদের জানতে হবে যে এক মোল কাকে বলে। তাহলে রাসায়নিক পদার্থের পরমাণুর পারমাণবিক ভর, অণুর ক্ষেত্রে অণুর ভর ইত্যাদি ব্যবহার করার ক্ষেত্রে আমাদের হচ্ছে এক মোল বলা হবে। তাহলে আমরা সেটা এক মোলের সংজ্ঞাটা আমরা সুন্দরভাবে একটু লিখে নিই। তাহলে এক মোল, তাহলে এক মোল আমাদের জানতে হলে প্রথমে রাসায়নিক পদার্থের পরমাণুর ক্ষেত্রে লিখে নিই আমরা। রাসায়নিক পদার্থের পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর, অণুর ক্ষেত্রে আণবিক ভর ইত্যাদি ব্যবহার করা হয়, তাকে এক মোল বলে। এই এক মোল, মোল, অ্যাভোগাড্রোর সংখ্যা এগুলো আমরা যদি সুন্দরভাবে লিখতে না পারি তাহলে পরীক্ষাতে আমাদের ফুল মার্কস পাওয়া একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। সেজন্য আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা, মোল, এক মোল এগুলো আমাদের জানতে হবে। এগুলো জানার পরে আমরা এরপরে করব যে কিভাবে আণবিক ভর বের করব। পর্যায় সারণীর যে 118টা মৌল আছে, এই 118টা মৌলের মধ্যে প্রত্যেকটা মৌলের আলাদা আলাদা পারমাণবিক সংখ্যা দিয়ে আমরা আণবিক ভর বের করতে পারবো। তো চলো সবাই আণবিক ভর বের করে ফেলি। আণবিক ভর বের করতে হলে আমাদের মৌলের কোনো অণুতে বিদ্যমান সকল পরমাণুর পারমাণবিক ভর যোগ করতে হবে, তাহলে আমাদের আণবিক ভর বের হয়ে যাবে। তাহলে আমরা একটু লিখে নিই, আণবিক ভর বের করার পদ্ধতি। তাহলে আণবিক ভর বের করার পদ্ধতি আমাদের জানতে হলে কোনো মৌলের অণুতে বিদ্যমান পরমাণুর পারমাণবিক ভর যোগ করলেই আমাদের আণবিক ভর বের করা যাবে। তাহলে আমরা লিখে নিই যে কোনো মৌলের অণুতে বিদ্যমান পরমাণুর পারমাণবিক ভর যোগ করে আমরা আণবিক ভর বের করতে পারবো। তাহলে আমরা এটা আরেকবার পড়ি যে কোনো মৌলের অণুতে বিদ্যমান পরমাণুর পারমাণবিক ভর যোগ করলে আমরা আণবিক ভর বের করতে পারবো। তাহলে আমি একটা আণবিক ভর বের করে তোমাদের একটু দেখাই। তাহলে আমরা এখানে সাপোজ একটা উদাহরণ দিয়ে আমরা সোডিয়াম ক্লোরাইড, আমি একটা লবণের নাম লিখলাম, যেটা সোডিয়াম ক্লোরাইড আমরা কি খাবার লবণ হিসাবে ব্যবহার করি। তাহলে এই সোডিয়াম ক্লোরাইডের আমরা হচ্ছে আণবিক ভরটা বের করব। বের করলেই আমরা বুঝতে পারবো যে এই আণবিক ভর বের করার সাথে সাথে আমাদের এই সোডিয়াম ক্লোরাইডের ভর একসাথে হচ্ছে কিনা। তাহলে আমরা দেখছি যে সোডিয়াম আর মানে ক্লোরিন একসাথে আছে, তাহলে সোডিয়াম ক্লোরাইড, তাহলে সোডিয়াম ক্লোরাইড যদি আমরা আণবিক ভরটা যদি বের করতে চাই তাহলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 23, এর সাথে আমরা যদি ক্লোরিনের যে আণবিক ভর আছে সেটা হচ্ছে 35.5, তাহলে 35.5 দুইটা যদি যোগ করি তাহলে আমাদের হচ্ছে 58.5, তাহলে আমাদের হচ্ছে 58.5। তাহলে এইভাবে সোডিয়াম ক্লোরাইড হোক, অ্যামোনিয়াম ক্লোরাইড হোক, ম্যাগনেসিয়াম ক্লোরাইড হোক, যত কিছুই হোক না কেন প্রত্যেকটা জিনিসের আমরা হচ্ছে এই আণবিক ভরটা বের করতে পারবো। এইবার আমি আরেকটা আণবিক ভর বের করে দিচ্ছি H2O। তাহলে হাইড্রোজেনের আণবিক ভর, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, তাহলে আমরা এটা 1 গুণ 2 প্লাস অক্সিজেনের কত 16, তাহলে 16 আর 2 18। তাহলে এইভাবে এই যে H2O, পানি, সোডিয়াম ক্লোরাইড, লবণ, প্রত্যেকটা লবণ, পানি, মানে এক কথায় 1 থেকে 118টা মৌলের মধ্যে আমরা প্রত্যেকটা মৌলেরই এই আণবিক ভর আমরা বের করতে পারবো। এরপরে আমরা যাব যে আণবিক ভর আমরা বের করলাম, বিভিন্ন রকম মানে মৌল বের করলাম, অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে জানলাম, এক মোল কাকে বলে জানলাম। এবার আমাদের জানতে হবে যে একটা ম্যাথমেটিক্স যদি আমরা করি তাহলে একটা ম্যাথমেটিক্স করার পরে আমাদের একটু বুঝতে পারবো যে অঙ্কটা কিভাবে আসতেছে এবং কিভাবে করা যাচ্ছে। তো চলো আমরা সবাই দেখি অঙ্কটা কিভাবে করা যাচ্ছে।
আমাদের বোর্ড বইয়ে H2SO4 আছে, H2SO4 আছে। এই H2SO4 এর মধ্যে হাইড্রোজেন আছে কতটুকু, সালফেট আছে কতটুকু, অক্সিজেন আছে কতটুকু, আমরা এটা একটু তোমাদের বের করে আমরা দেখব যে কেমন এই অঙ্কটা হচ্ছে। তাহলে আমি প্রশ্নটা সুন্দরভাবে আগে লিখি যে H2SO4 এ হাইড্রোজেন, সালফেট, অক্সিজেন এ কতটুকু মৌল আছে। তাহলে আমাদের H2SO4 এ হাইড্রোজেন, সালফেট, অক্সিজেন কতটুকু আছে এগুলো বের করতে হলে আমাদের আগে বের করতে হবে যে এই যে এখানে আমি একটা অ্যাসিড আছে বা একটা যৌগ আছে, এই যৌগটার আমাদের আগে আণবিক ভর বের করতে হবে। তাহলে এই যৌগটার আমরা যদি আণবিক ভর যদি বের করতে চাই তাহলে আমাদের সমাধান করার সময় আমাদের করতে হবে, তাহলে আমাদের লিখতে হবে যে H2SO4 এর আণবিক ভর, তাহলে হাইড্রোজেন 1 গুণ 2 প্লাস 32 প্লাস 16 গুণ 4। তাহলে আমাদের এইটা যদি আমরা পুরোটা যদি যোগ করি বা গুণ করি তাহলে আমাদের 98 বেরোবে। তাহলে আমাদের 98 গ্রাম। তাহলে আমাদের H2SO4 এর আণবিক ভর বেরোলো 98 গ্রাম। তাহলে এই যে আমাদের এই আণবিক ভর বের করে আমাদের হাইড্রোজেন, সালফেট, অক্সিজেন এগুলো আমাদের বের করতে হবে। তাহলে আমরা চলো আমরা দেখি যে কিভাবে আমরা এইগুলো একটু বের করব। তাহলে আমাদের বের করতে হলে যে হাইড্রোজেনেরটা আগে বের করব, তারপর সালফেটেরটা আগে পরে বের করব, তারপর অক্সিজেনেরটা আমরা শেষে বের করব। তাহলে আমি লিখব যে H2SO4 এ হাইড্রোজেন আছে 2 গুণ 6.02 into 10 to the power 23 3টি অণু। তাহলে এবার আমাদের বের করতে হবে যে H2SO4 এ হাইড্রোজেন আছে, এটা আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা জানতে পারলাম। এবার আমাদের জানতে হবে যে H2SO4 এ 1 হাইড্রোজেন আছে, তাহলে হাইড্রোজেনের যেটা H মানে 6.02 into 10 to the power 23, আমাদের জানতে হবে যে হাইড্রোজেন আছে কতটুকু। তাহলে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে আমরা এখানে লিখব যে 2 গুণ 6.023 into 10 to the power 23 by কত আমাদের যে এই যে পুরো H2SO4 যে আণবিক ভর বের হয়েছে এটা হচ্ছে 98 গ্রাম। তাহলে আমাদের এটা বের করতে হবে, বের করে আমাদের দেখতে হবে যে কত আসতেছে, তোমরা বের করে নিবে। এরপরে আমরা যাব যে সালফেটের কতটুকু আণবিক মানে কতটুকু আছে এটা আমাদের একটু বের করতে হবে। তাহলে আমরা একটু চলো দেখি।
যে H2SO4 sulphate আছে, তাহলে সালফেট আছে একটি, তাহলে এটা আমাদের লিখতে হবে যে অ্যাভোগাড্রোর সংখ্যা 6.023 into 10 to the power 23। এবার আমাদের H2SO4 এ একে কত আছে সেটা আমাদের দেখতে হবে, আছে। তাহলে আমাদের যেহেতু যে এখানে কোনো দুই বা সালফেট কোনো কিছু নাই সেজন্য এখানে এক আছে, আমাদের কোনো কিছু লাগবে না। তাহলে আমাদের এখানে 6.023 into 10 to the power 23 by আমাদের H2SO4 এর পুরো আণবিক ভর বের হয়েছে 98 গ্রাম। এটা দিয়ে আমরা যা ভাগ করব সেটা আমাদের অ্যান্সার বের হবে। এরপর আমাদের লাস্ট যেটা আছে সেটা হচ্ছে অক্সিজেনেরটা বের করব। তাহলে অক্সিজেনেরটা বের করলে আমরা বুঝতে পারবো যে এটা আমরা কেমন অঙ্ক হচ্ছে বা কেমন ভাবে করা যাবে সেটা আমরা দেখতে পারবো। তাহলে H2SO4 এ অক্সিজেন আছে, আমাদের দেখতে হবে যে অক্সিজেন আছে হচ্ছে 4টা। তাহলে আমাদের অবশ্যই সেটা কি 6.02 into 10 to the power 23 টি অণু, বা এর সাথে আমরা কি 4 গুণ আকারে থাকবে, অবশ্যই গুণ করতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের একে কত আছে সেটা দেখতে হবে। তাহলে আমরা দেখি যে H2SO4 H2SO4 এ এক আছে, তাহলে আমাদের যে 6.02, তাহলে এটা আমাদের পুরো ভাগ করতে হবে 6.02 ইন্টু, বা আমরা 4টা আগে নিচ্ছি কোনো সমস্যা নাই, 4 into 6.023 into 10 to the power 23 by 98 গ্রাম। তাহলে আমাদের যেটা বেরোবে এক কথায়, তাহলে আমরা কি H2SO4, sulphuric acid, nitric acid, প্রত্যেকটা জিনিসের আমরা আলাদা আলাদাভাবে আমরা কতটুকু মৌল আছে, কতটুকু অণু আছে, পরমাণু আছে, সব আমরা এইভাবে একটা না একটা আমরা বের করতে পারবো। আগামী ক্লাসে ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু তোমাদের দিব। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।